আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. দর্শকদের চাহিদা পূরণ করতে গিয়ে আমাদের নাভিশ্বাস, তারপরেও দর্শকদের নিয়েই যেহেতু আমাদের পথ চলা, সেহেতু তাদের চাহিদা পূরণ করতেই হবে। যে যেখান থেকে এই লাইভ অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং পরবর্তীতে এই ভিডিও দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। সিরিয়া নিয়ে বেশি আলোচনা হবে, তবে আজকের আলোচনায় একটা জিনিস নিয়ে আসব যেটা অন্য সব আলোচনা থেকে ভিন্ন, সেটা হচ্ছে রাষ্ট্র কিভাবে গঠিত হয়, অর্থাৎ রাষ্ট্র রাষ্ট্র হওয়ার মূল উপাদানগুলো কি কি এবং এই মধ্যপ্রাচ্যের দেশগুলো কেন সেই রাষ্ট্র হওয়া থেকে দূরে আছে। শুরুতেই সিরিয়া নিয়ে একটু আলোচনা করব, ইউরোপ নিয়ে একটু আলোচনা করব এবং তারপরে আমাদের আজকে এই যে মূল বিষয়টা বললাম সেটাতে আসব। দেখুন, সিরিয়াতে গত 6 তারিখ থেকে আজকে 9 তারিখ, এই 3 দিনে কয়েকশো মানুষ নিহত হয়েছে সিরিয়ার লাতাকিয়া এবং তারতুস অঞ্চলে। এই লাতাকিয়া এবং তারতুস এলাকাটি হচ্ছে সিরিয়ার এই যে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের জন্মভূমি, মাতৃভূমি, তার সমর্থিত লোকজনের বসবাসের জায়গা। সহজে যদি বলি, এই এলাকাটি হচ্ছে আলেভি, আরব আলেভি বা নুসাইরিদের বসবাসের জায়গা। তারা এই বাশার আল আসাদ থাকাকালীন সময় এই অঞ্চলে ব্যাপক দাপটে জীবনযাপন করতেন। আসাদের পতনের পর এই অঞ্চলে তারপরেও তারা মোটামুটি নিরাপদ ছিল যতক্ষণ পর্যন্ত রাশিয়া এই দুটি জায়গাতে তাদের সামরিক ঘাঁটিগুলো রেখেছিল। পরবর্তীতে রাশিয়া সামরিক ঘাঁটি বেশিরভাগ জায়গা থেকে চলে যায় রাশিয়া সামরিক ঘাঁটি রেখে, এবং এই অঞ্চলে বাশার আল আসাদের পক্ষে এবং এই আলেভি আর নুসাইরিদের পক্ষে একটা বড় গ্রুপ গড়ে ওঠে, যারা এই বাশার আল আসাদের সময়কালীন সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীর অস্ত্র যাদের হাতে ছিল এবং বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরে নতুন যে সিরিয়ায় সরকার গঠিত হলো, সেই সরকারের কাছে এরা তাদের এই অস্ত্রগুলো সমর্পণ করেনি।
এদের নেতৃত্ব দিচ্ছে মূলত বাশার আল আসাদের ভাই মাহির আল আসাদ, এবং মাহির আল আসাদের নেতৃত্বে বা মাহির আল আসাদের অন্তর্ভুক্ত তার অধীনে থাকা কয়েকজন সাবেক সেনা কমান্ডার। এখন এই সিরিয়ার এই জায়গাতে 6 তারিখ এই আলেভি বা নুসাইরিরা ব্যাপকভাবে সামনে চলে আসে এবং অস্ত্র নিয়ে টহল দিতে শুরু করে রাস্তায়। তারা শহরগুলোকে দখল করে এবং এই শহরগুলোতে থাকা সিরিয়ার বর্তমান সরকারের পক্ষে যে সেনাবাহিনী বা পুলিশ আছে তাদের সেই চেকপোস্টগুলো দখল করে নেয় 6 তারিখ। এবং 6 তারিখে প্রায় 200 মানুষকে হত্যা করে, যাদের 150-র মতো হচ্ছে সামরিক আর বাকি 50 জন বেসামরিক। এই পরিস্থিতিতে এই দুটো শহরকে তারা মোটামুটি বলা যায় পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং তাদের সেই নিয়ন্ত্রণের অংশ হিসেবে তারা এই শহর দুটির সাথে সিরিয়ার অন্য যে সমস্ত শহর তাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে দিতে সক্ষম হয়। এবং তারা এই যে শহর দুটির সাথে এই লাতাকিয়া আর হচ্ছে এই তারতুস, এই দুটো শহরের সাথে এই যে রাস্তাটা আছে এই রাস্তাটাকে তারা ব্লক করে দেয় এবং এই রাস্তাটাকে তারা ব্লক করে দেয়। এই দুটো রাস্তা ব্লক করে দিলে সিরিয়ার অন্য সব শহরের সাথে এই যাওয়ার পথগুলো বন্ধ হয়ে যায় বা এই সমস্ত জায়গা থেকে সরকারি সেনারা যেন না আসতে পারে সেই পরিস্থিতি করে। এর কারণে যেটা হয় যে এই শহর দুটোতে তারা বলা যায় যে পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এখন এই পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হলে সিরিয়ার সরকার তাদের নিয়ন্ত্রণ থেকে এই জায়গাগুলোকে রক্ষা করার জন্য বিভিন্ন এলাকা থেকে সেনাবাহিনী পাঠায়। সেই সেনাবাহিনীর সাথে সিরিয়ার সরকারের মধ্যে থাকা ভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন গ্রুপ থাকে, সেনা গ্রুপ, সামরিক গ্রুপ, যারা একটা সময় আসাদের বিরুদ্ধে বিভিন্ন এলাকায় যুদ্ধ করত, তারাও এটার সাথে যোগ হয় এবং এই নুসাইরি আর আলেভিদের বিরুদ্ধে তারা ব্যাপক পরিমাণে অভিযান চালায়। তারাও ওই অঞ্চলে অভিযান চালিয়ে ব্যাপকভাবে শত শত এই নুসাইরি সমর্থকদেরকে বা আলেভিদেরকে হত্যা করে, সশস্ত্র আলেভিদের। শেষ পর্যন্ত যে পরিস্থিতি দাঁড়ায়, উভয় পক্ষের শত শত মানুষ নিহত হওয়ার পরে এই দুটি শহরের নিয়ন্ত্রণ নেয় সিরিয়ার সেনাবাহিনী। কিন্তু শহরের নিয়ন্ত্রণ নিলেও শহরের বাইরে গ্রামাঞ্চল এবং বনাঞ্চলে এই আলেভি নুসাইরিদের যারা বেঁচে থাকে বা যারা এখনো পর্যন্ত অ্যাক্টিভ আছে, তারা সেই সমস্ত জঙ্গলে অবস্থান নেয়, আবার সুসংগঠিত হওয়ার চেষ্টা করে। এই হচ্ছে এ পর্যন্ত এই অঞ্চলের ঘটনা। এখন এই ঘটনার 2 দিন আগে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা তার প্রধান উপদেষ্টা একটা বক্তব্য দেন। তিনি বলেন যে তাদের কাছে, ইরানের কাছে গোয়েন্দা তথ্য আছে যে সিরিয়ায় বর্তমান এই যে সরকার, সেই সরকার যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছে তার কারণে সিরিয়ায় একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে। তার সেই বক্তব্যের 2 দিন পরে এই ধরনের ঘটনা ঘটা মনে করা হয় যে ইরানের কাছে যে তথ্য ছিল সেটা অনেকটাই সঠিক। এটাকে ভিন্নভাবেও দেখা যায় যে ইরান সিরিয়ার মধ্যে সিরিয়াকে অশান্ত করতে চায়। এটা মানে রাগ ঢাক করার, এটা ঢেকে রাখার কিছু নেই, গোপন করারও কিছু নেই, এটা ইরান স্পষ্টভাবেই বলেছে। এবং ইরানের বক্তব্য হচ্ছে সিরিয়াতে বর্তমান যে সরকার আছে এবং সেই সরকারের সমর্থক যে তুরস্ক, তুরস্ক এবং সিরিয়ার বর্তমান সরকার সিরিয়াকে অনেক দুর্বল করেছে এবং এই দুর্বল করার কারণে ইসরায়েল সিরিয়াকে দখল করে ফেলেছে, প্রায় অল্প কিছু বাকি আছে। এবং সিরিয়ায় যে ইসরায়েল ব্যাপক পরিমাণে তার দখল অভিযান চালাচ্ছে, এই দখলের মাধ্যমে সিরিয়া যে হাতছাড়া হয়ে যাচ্ছে মুসলমানদের, এটার জন্য সিরিয়ার বর্তমান সরকার এবং তুরস্ক দায়ী। সুতরাং এই সিরিয়ার বর্তমান সরকার এবং তুরস্ক থেকে সিরিয়াকে রক্ষা করার জন্য সিরিয়ার এই আলেভি, নুসাইরি এবং শিয়া যুব সমাজকে এগিয়ে আসতে হবে। এজন্য সে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং তার উপদেষ্টারা বহুদিন ধরে সিরিয়াকে বা সিরিয়ার এই যুব সমাজকে ডাক দিয়ে এসেছে। এখন এই সিরিয়ার যুব সমাজের মধ্য থেকে আবার একটা গোষ্ঠী গত কয়েকদিন আগে তারা তাদের আত্মপ্রকাশ করে এবং নাম ঘোষণা করে যে তারা হচ্ছে সিরিয়ার নতুন প্রতিরোধ অক্ষ এবং ইসলামিক রেজিস্ট্যান্স অফ সিরিয়া। এই নতুন প্রতিরোধ অক্ষ যে ইরানের পক্ষে কাজ করবে বা ইরানের হয়ে সেখানে লড়াই করবে, এটা মোটামুটি স্পষ্ট। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গত কয়েকদিন আগে এই ধরনের প্রতিরোধ অক্ষের সিরিয়ায় নতুন করে আত্মপ্রকাশ ইরানের ইঙ্গিত বা ইরানের কলকাঠি নাড়ানো হিসেবেই দেখছেন এবং সেটার বিরুদ্ধে তিনি যথেষ্ট শক্তিশালী বক্তব্য দিয়েছিলেন। এখন ইরান এবং তুরস্ক এই প্রক্সি সংগঠন নিয়ে গত কয়েকদিন ধরে রাজনৈতিকভাবে এবং ডিপ্লোম্যাটিকভাবে একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। তুরস্ক বলছে ইরান যে প্রক্সি সংগঠন ভিত্তিক এই অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে সেটার ফলাফল ভালো হবে না। আর ইরান বলছে তুরস্ক এই অঞ্চলে জোলানির মতো এরকম বিভিন্ন জায়গায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সাপোর্ট দিয়ে ইসরায়েলের পক্ষে যে ফিল্ড উন্মুক্ত করে দিচ্ছে এটারও ফলাফল ভালো হবে না।
এখন এই দুই দেশের মধ্যে এই যে ডিপ্লোম্যাটিক ঝগড়া, এটাকে ছাড়িয়ে আমরা যদি সিরিয়ার মধ্যে তাকাই তাহলে দেখা যায় যে সিরিয়াকে অশান্ত করার জন্য বা সিরিয়ার বর্তমান পরিস্থিতি থেকে ফায়দা নেওয়ার জন্য অনেকগুলো গ্রুপ দাঁড়িয়ে আছে। সেই গ্রুপগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা হচ্ছে পিকেকে ওয়াইপিজি এবং আরেকটা হচ্ছে সিরিয়ায় ইসরায়েল। ইসরায়েল সিরিয়ায় নিচ থেকে দ্রুজিদেরকে সাহায্য করছে, আবার পিকেকে ওয়াইপিজিকে সাহায্য করছে, আবার এই নুসাইরিদেরকেও সাহায্য করছে। অন্যদিকে ইরান এই নুসাইরিদেরকে সাহায্য করছে, আবার ইরান এই তার যে প্রতিরোধ অক্ষ তাদেরকেও সাহায্য করছে। এখন এই ক্ষেত্রে পশ্চিমা বিশ্বের সাপোর্টটা কি সেটা গুরুত্বপূর্ণ। গত প্রায় 1.5 দিন ধরে সিরিয়ায় এই অঞ্চল দুটিতে সামরিক অভিযান বন্ধ করে রেখেছিল সিরিয়ার সরকার, কিন্তু আজকে আবার সে ঘোষণা দিয়েছে যে তার সামরিক অভিযানের দ্বিতীয় ধাপটি সে চালু করেছে। এখন এই সামরিক অভিযানের দ্বিতীয় ধাপ চালু করার পেছনে আমার কাছে যেটা মনে হয় যে পশ্চিমা একটা মদদ আছে। এর কারণ হচ্ছে গত রাতে ইউরোপীয় ইউনিয়ন থেকে এবং আজকে ফ্রান্স থেকে সিরিয়ার সরকারের প্রতি একটা সমর্থন এসেছে। ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার এই ঘটনা নিয়ে যে বক্তব্য দিয়েছে, সে বক্তব্যে তারা বলেছে যে সিরিয়ায় বাশার আল আসাদের সমর্থনকারী বা বাশার আল আসাদের পক্ষের মিলিশিয়া গ্রুপগুলো সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে যে মিলিশিয়া আক্রমণ চালাচ্ছে সেটাতে আমরা উদ্বিগ্ন। অর্থাৎ সেই বক্তব্যে তারা সিরিয়ার সরকার বাহিনীকে সরকারি বাহিনী বলছে এবং সরকারি বাহিনীর বিরুদ্ধে যারা আক্রমণ চালাচ্ছে তাদেরকে মিলিশিয়া বাহিনী বলছে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে তাদের স্ট্যান্ড হচ্ছে সরকারের পক্ষে। একইভাবে ফ্রান্সও এই বক্তব্যটি দিয়েছে। কিন্তু ইসরায়েল আবার অন্যদিকে দ্রুজিদেরকে, সিরিয়ার সরকারের বিরুদ্ধে দ্রুজিদেরকে সাহায্য করার জন্য সবকিছু করবে বলেছে। দ্রুজি অঞ্চলে তারা অস্ত্র পাঠাবে, দ্রুজি অঞ্চলে তারা অর্থ পাঠাবে, দ্রুজি অঞ্চলে যারা আছে তারা ইসরায়েলে গিয়ে কাজ করতে পারবে, সেখান থেকে বেতন নিতে পারবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করছে ইসরায়েল। আবার সিরিয়ায় অবস্থিত পিকেকে এবং ওয়াইপিজি বলছে যে তারা দ্রুজিদেরকে এবং নুসাইরিদেরকে সাহায্য করবে। অর্থাৎ সিরিয়াতে একটা সরকার বিরোধী তিনটি পক্ষ ঐক্যবদ্ধ হয়েছে বলা যায়। এই পরিস্থিতিতে সিরিয়ার সরকারের মধ্যে থেকে আবার ভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে। সেটা হচ্ছে যে সিরিয়ায় আমরা যে ঐক্য চাচ্ছি সেই ঐক্যর ক্ষেত্রে আমরা নুসাইরিদেরকে একটু ভিন্নভাবে ট্রিট করছি। অর্থাৎ সরকারের মধ্য থেকে কিছু বলছে কিছু গ্রুপ যে নুসাইরিদের সাথে সরকারের বসার দরকার ছিল। নুসাইরিদের মধ্য থেকে একটা গ্রুপ বলছে যে সরকারের বিশেষ করে আহমেদ আল জোলা বা জোলানি বা আল সারা তার বসার উচিত ছিল, তার বসা উচিত ছিল, অর্থাৎ সিরিয়া প্রেসিডেন্টের সেখানে নুসাইরিদের সাথে বসা দরকার ছিল, কথা বলা দরকার ছিল, তাদের সমস্যাগুলো কি সেগুলো শোনা দরকার ছিল। কিন্তু এখানে নুসাইরিরা ঐতিহাসিকভাবে এবং তাদের রাজনৈতিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা সব সময় সিরিয়ার বাশার আল আসাদের পক্ষে ছিল এবং তাকে একনিষ্ঠ সমর্থন দিয়ে গেছে। যে কারণে বাশার আল আসাদের যত হত্যাকাণ্ড, যত আক্রমণ, যত নির্যাতন সবকিছুতেই ধারণা করা হয় বা ধরা হয় যে এই নুসাইরিরা অংশী ছিল। যে কারণে বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পরেও নুসাইরিদেরকে তার একটা শিকড় হিসেবে দেখা হচ্ছে। এজন্য বাশার আল আসাদের সাপোর্টার এই নুসাইরিদের সাথে সিরিয়ার সরকার প্রধান বসেনি। কিন্তু তাদের কথা হচ্ছে বাশার আল আসাদ আমাদেরকে জোর করে ব্যবহার করেছে, আমরা যদি তখন বাশার আল আসাদের পক্ষে না দাঁড়াতাম তাহলে আমাদেরকে হত্যা করতো, আমাদের উপরে নির্যাতন করতো, আমরা আসলে তার পক্ষে দাঁড়িয়ে তেমন একটা ভালো কিছু পাইনি। এরকমও বক্তব্য আসছে নুসাইরি কিছু কিছু গ্রুপের পক্ষ থেকে। কিন্তু এই নুসাইরিদের একটা বিশাল অংশ কিন্তু এখনো পর্যন্ত মনে করে যে সিরিয়ার সরকার, এই সরকারকে পতন ঘটাতে পারলে সেখানে নুসাইরিদের পক্ষ থেকে কেউ সরকারে আসলে তাদের প্রতি আবার ভালো আচরণ করা হবে। এখন এই যে একটা সংঘাত, তারপরে হচ্ছে একজনের হাত আরেকজনের পকেটে, এই অবস্থায় লাভ হচ্ছে কার? এই অবস্থায় এখনো পর্যন্ত কারো লাভ বোঝা যাচ্ছে না। ইসরায়েলের হয়তো কিছুটা লাভ হচ্ছে, কিন্তু অদূর ভবিষ্যতে লাভ করতে চাচ্ছে ইরান এবং ইসরায়েল। আবার এইদিকে তুরস্কও, কিন্তু তুরস্ক লাভ করতে চাচ্ছে সিরিয়ার সরকারকে, বর্তমান সরকারকে সাপোর্ট দিয়ে। ইরান লাভ করতে চাচ্ছে সিরিয়াকে অশান্ত করে। সিরিয়াকে অশান্ত করে ইরানের লাভ কি? দেখুন, আপনি যদি রেশনালি চিন্তা করেন, অর্থাৎ যুক্তি দিয়ে চিন্তা করেন, ইরান এই মুহূর্তে ইসরায়েল এবং আমেরিকার একটা যৌথ হামলার সম্মুখীন, অর্থাৎ যৌথ হামলা হতে পারে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি ইরান। এই পরিস্থিতিতে ইসরায়েল যদি সিরিয়াকে নিয়ে ব্যস্ত থাকে, এবং সিরিয়া যদি অশান্ত হয় তাহলে দেখা গেল ইসরায়েলের ইরানের উপরে আক্রমণটা আরো একটু পিছিয়ে যেতে পারে, ইসরায়েল সিরিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়তে পারে। এবং ইসরায়েল যদি সিরিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাহলে ইরানও ইসরায়েলকে সিরিয়াতে মোকাবেলা করতে পারে। আবার সিরিয়া যদি ব্যস্ত হয়ে পড়ে, সিরিয়া যদি অশান্ত হয়ে পড়ে, তাহলে ইরান ইরাক থেকে সিরিয়ার মধ্যে তার এই যে নতুন সংগঠনটির আবির্ভাব হয়েছে, প্রক্সি সংগঠন, সেই সংগঠনের কাছে অস্ত্র পাঠাতে পারবে। আর সেই সংগঠনের কাছে যদি ব্যাপক পরিমাণে অস্ত্র পাঠাতে পারে তাহলে ইসরায়েলকে হুমকির মধ্যে রাখতে পারবে যে এই ইসরায়েল, তুমি যদি আক্রমণ করো তাহলে সিরিয়াতে এবং সিরিয়া হয়ে লেবাননে ব্যাপক পরিমাণে অস্ত্র যাচ্ছে, তুমি এই দুই দেশ থেকেও আক্রমণের মুখোমুখি হবা। সেই দিক থেকে হিসাব করলে ইরান এ থেকে ফায়দা নিতে চাইছে। আর ইসরায়েল তো এই অঞ্চল, যে কোনো দেশে এই অঞ্চলের অশান্ত হলে সেই দেশ থেকে সে ফায়দা নিতে চায়। আর পিকেকে ওয়াইপিজি কুর্দি সশস্ত্র গোষ্ঠী যেটা আছে সিরিয়াতে, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য তুরস্ক ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে। এমনকি এই যে অশান্ত হচ্ছে সিরিয়া, সিরিয়াকে অশান্ত করা হচ্ছে একদিকে দ্রুজিদেরকে দিয়ে আর একদিকে নুসাইরিদেরকে দিয়ে, ঠিক সেই মুহূর্তে তুরস্ক সিরিয়ার এই পিকেকে কুর্দি অঞ্চলের আশেপাশে ব্যাপক পরিমাণে তার সামরিক উপস্থিতি বাড়িয়েছে, যে এই সুযোগে যেন কুর্দি অঞ্চলগুলো থেকে এই পিকেকে আবার সরকার বিরোধী আন্দোলনে নেমে সরকারের হাতে থাকা বিভিন্ন অঞ্চলকে দখল করতে না পারে। এখন আমার কাছে মনে হয় সিরিয়াকে তিন ধাপে অশান্ত করার একটা পরিকল্পনা নিয়ে নামছে কয়েকটি দেশ। তিন ধাপের প্রথম ধাপটি হচ্ছে দুরুজিদেরকে দিয়ে, এবং এই তিন ধাপের প্রথম যে ধাপগুলো সেগুলো হচ্ছে ছোট ছোট ঢেউ। প্রথম ধাপটি হচ্ছে দুরুজিদেরকে দিয়ে, যে দুরুজিরা যদি এই সিরিয়ার দক্ষিণ অঞ্চলকে অশান্ত করতে পারে এবং সিরিয়ার ওই দুরুজিদের যে দক্ষিণ অঞ্চল সেখান থেকে সিরিয়ার রাজধানী একেবারে কাছে, খুব বেশি দূরে না, 25 থেকে 50 কিলোমিটার দূরে। সুতরাং সিরিয়ার রাজধানীকে তাহলে আরো বেশি অশান্ত রাখা যাবে, সিরিয়ার রাজধানীর উপরে আরো বেশি চাপ সৃষ্টি করতে পারবে ইসরায়েল। সিরিয়ার এই সরকারকে একটা সিরিয়ার রাষ্ট্রটাকে একটা অশান্ত রাষ্ট্র হিসেবে দেখাতে পারবে, এবং সেটা হলে সিরিয়া যে শক্তিশালী হওয়ার দিকে আগাতে পারবে না সেটা নিশ্চিত করতে চায় ইসরায়েল। এটা হচ্ছে প্রথম ঢেউ, ছোট ঢেউ যেটা। দ্বিতীয় ছোট ঢেউটা হচ্ছে এই লাতাকিয়া এবং তারতুস অঞ্চল দিয়ে নুসাইরিদের আক্রমণ।
প্রথমটা সফল হয়নি বা হালকা সফল হয়েছে, তারপরে হচ্ছে এখন দ্বিতীয়টা চলছে। এই দ্বিতীয়টা যদি সফল না হয় বা সফল হয় যেভাবেই ধরেন, তারপরে হচ্ছে তৃতীয় আক্রমণটা আসবে। তৃতীয় আক্রমণটা হচ্ছে সিরিয়ার আল হাসাকা এবং দেইরাজ্জোর অঞ্চলে, অর্থাৎ সিরিয়ার ইরাক এবং তুরস্ক সীমান্তবর্তী অঞ্চলে যে পিকেকে ওয়াইপিজি কুর্দি সশস্ত্র বাহিনী আছে তাদেরকে দিয়ে ব্যাপক পরিমাণে আক্রমণ করা। এবং আপনি দেখুন, এই যে তিনটা ঢেউ বা তিনটা গ্রুপ, এই তিনটা গ্রুপের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রুপ হচ্ছে পিকেকে ওয়াইপিজি, তারা এখনো পর্যন্ত চুপচাপ। দ্বিতীয় শক্তিশালী গ্রুপ হচ্ছে মানে অস্ত্রের দিক থেকে এবং সংখ্যার দিক থেকে এই নুসাইরিরা, আলেভি নুসাইরিরা। আর তৃতীয় শক্তিশালী গ্রুপ হচ্ছে দ্রুজিরা। দ্রুজিদের হাতে তেমন পরিমাণ অস্ত্র নেই, কিন্তু দ্রুজিরা ইসরায়েলের সীমান্তে থাকার কারণে ইসরায়েলের কাছ থেকে সরাসরি সামরিক সাপোর্ট পেতে পারে। এখন প্রথম দ্রুজিদের দিয়ে আক্রমণ চালানো হলো, দ্বিতীয় এই নুসাইরিদের দিয়ে আক্রমণ চালানো হচ্ছে। এই নুসাইরিদের আক্রমণ সফল না হওয়ার কারণে এখন আবার দ্রুজিদেরকে আবার আরো বেশি অস্ত্র দিয়ে, আরো বেশি সাপোর্ট দিয়ে দ্রুজিদের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে। নুসাইরিরা, দ্রুজিরা ওখানে বেশি যদি ব্যস্ত রাখতে পারে সরকারকে, তাহলে এখানে নুসাইরিদের পক্ষে আবার হচ্ছে কিছু গ্রুপ দাঁড়াবে বা নুসাইরিদের কাছে বিভিন্নভাবে অস্ত্র পাঠানোর চেষ্টা করা হবে। একই সাথে প্রতিরোধ অক্ষকে অস্ত্র দিয়ে তাদেরকে চাঙ্গা করা হবে এবং সর্বশেষ আক্রমণটি তারা করতে চাইবে এই পিকেকে ওয়াইপিজে কে দিয়ে। এখন এটার বিরুদ্ধে সিরিয়ার একমাত্র সম্বল বা অবলম্বন হচ্ছে পার্থিব দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে তুরস্ক, তুরস্কের গোয়েন্দা সংস্থা, তুরস্কের সেনাবাহিনী। ইউরোপের একটা সাপোর্ট আছে, কিন্তু সেটা কতদিন থাকবে বলা যায় না। আরেকটা হচ্ছে কাতার এখানে হয়তো কিছু সাপোর্ট দিতে চাইবে, কিন্তু আরব দেশগুলো সুযোগ বুঝে পক্ষ নেবে। এই হচ্ছে সিরিয়ার পরিস্থিতি। এবারে আসি অন্য বিষয়গুলো নিয়ে। অন্য বিষয়গুলোর মধ্যে ইউক্রেনের বিষয়টি আছে। ইউক্রেন এবং আমেরিকা দুই দেশের নেতারা বা দুই দেশের কি বলে এটাকে, দুই দেশের বিভিন্ন ধরনের যে রাজনৈতিক প্রতিনিধি দল আছে, কূটনৈতিক প্রতিনিধি দল আছে, তারা সৌদি আরবে বৈঠক করছে এবং সৌদি আরবে ট্রাম্প চাচ্ছে যে সৌদি আরবে এই ইউক্রেনের সাথে একটা দফারফা হয়ে যাক, অর্থাৎ তার যে খনিজ সম্পদের চুক্তি সেটা হয়ে যাক। এখন এই খনিজ সম্পদের চুক্তি করতে গিয়ে ট্রাম্পের একটা কথা হচ্ছে যে এই খনিজ সম্পদের চুক্তি মানেই যে আমি ইউক্রেনকে যে সমস্ত জিনিস দেওয়া বন্ধ করছি সেগুলো দেয়া শুরু করবো, বিষয়টি সেরকম না। আমি যেগুলো দেয়া বন্ধ করছি সেগুলো আর নতুন করে দেবো না, অর্থাৎ ইউক্রেনকে অস্ত্র দেবো না, ইউক্রেনকে তেরান দেবো না, ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দেবো না।
আর এগুলো যদি ইউক্রেন পেতে চায় তাহলে ইউক্রেনের রাশিয়ার সাথে বসে একটা শান্তি চুক্তি অবশ্যই করতে হবে। তাই ইউক্রেন যদি শান্তি চুক্তি করে তখন তো ইউক্রেনের সামরিক শক্তিরও দরকার নেই, সামরিক সহযোগিতারও দরকার নেই, সেনাবাহিনীরও দরকার নেই, গোয়েন্দা তথ্যেরও দরকার নেই। সুতরাং ট্রাম্প এই দিকে আগাচ্ছে। আবার ট্রাম্পের সাঙ্গ যে হচ্ছে এলন মাস্ক, সে আবার বলছে যে আমি এই ইউক্রেনে স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট দিয়ে মূলত পুতিনের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করেছিলাম এবং আমার কারণেই এই স্টারলিংক এবং ইন্টারনেটের কারণেই ইউক্রেনের সৈন্যরা এত সফলতা দেখাতে পেরেছিল। এখন আমি যদি আমার এই সাপোর্ট সরিয়ে নিই তাহলে ইউক্রেন আর এক পাও সামনে আগাতে পারবে না এবং আমরা সেটা করব। সুতরাং আমরা এই সাপোর্টগুলো বন্ধ করে সেখানে শান্তি নিয়ে আসবো। এই ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বর্তমানে এই অঞ্চল। আজ তাহলে এখানে শেষ করছি। আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর মোটামুটি উত্তর দিয়ে ফেলেছি। তুরস্কের উচিত সিরিয়াকে সামরিকভাবে শক্তিশালী করা যত তাড়াতাড়ি সম্ভব। অবশ্যই সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত, কিন্তু আমার কাছে মনে হয় না যে আসলে এখানে দ্রুত করা সম্ভব। গাজা আরব লীগের প্রস্তাব ইউরোপ সমর্থন করেছে এই সম্পর্কে কিছু দেখুন, গাজা নিয়ে আরব লীগের যে প্রস্তাব, এটা আসলে বলা যায় আরব লীগের প্রস্তাব, এটা আসলে পশ্চিমাদের প্রস্তাব। অর্থাৎ আপনি গাজাকে হামাসের বাইরে থেকে অন্য কাউকে, ফিলিস্তিনের সরকারকে যদি নিয়ন্ত্রণ দিয়ে দেন, তারা যদি গাজার নিয়ন্ত্রণ নেয়, গাজাকে পরিচালনা করে, তাহলে এটা তো ইউরোপ, আমেরিকা এবং ইসরায়েলেরই আসলে একটা সমর্থিত প্রস্তাব। সুতরাং এটাকে ইউরোপ সমর্থন করতেই পারে। যেখান থেকে লাইভ করছেন এই জায়গাটি কোথায়? এই জায়গাটি হচ্ছে আমার অফিস। নর্মালি এখান থেকে লাইভ করি না, করতে চাইও না, করা উচিত না, তারপরও আজকে এখান থেকে করলাম। ইউক্রেন ম্যাপ নিয়ে একটা প্রতিবেদন দেন, দেবো একদিন। কুরস্ক কি পুরো মুক্ত করতে পেরেছে রাশিয়া? পুরোপুরি পারেনি, অল্প একটু বাকি আছে, কিন্তু মুক্তের কাছাকাছি চলে এসেছে। তুরস্কের উচিত জর্ডানের সাথে মৈত্রী অ্যালায়েন্স গঠন করা, প্রয়োজনে লেবাননের সাথে সুসম্পর্ক রাখা, যেভাবে তুরস্ক এই অঞ্চলগুলোতে বৈধ বাহিনী রাখতে পারে। তুর্কিরা যদি জর্ডান, সিরিয়া ও লেবাননে অবস্থান করে তাহলে আরো ভালো হয়। দেখুন, তুরস্ক, জর্ডান, সিরিয়া, লেবানন এবং ইরাকের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং গোয়েন্দা প্রধানরা এই মুহূর্তে জর্ডানের রাজধানী আম্মানে বৈঠক করছেন। এই ছবিটা হচ্ছে সেই বৈঠকের ছবি, বৈঠকের আগের ছবি। এখন তাদের এই বৈঠকে কি হচ্ছে, তারা কি করতেছেন এখানে বৈঠকে? দেখুন, তাদের এই বৈঠকে মিনিট, তারা আলোচনা করছেন যে এই অঞ্চলে যেন নতুন করে একটা এরকম একটা, আপনি যেভাবে বলছেন এই ধরনের যেন একটা সামরিক জোট তারা গঠন করতে পারেন, সামরিক একটা অ্যালায়েন্স যেন তারা গঠন করতে পারেন। কিন্তু এটা আমার কাছে মনে হয় না যে এত সহজ হবে। এর কারণ হচ্ছে এই সবগুলো দেশের উপরেই নিজেরা, এই সবগুলো দেশের বেশিরভাগই বলা যায়, সবগুলো বললে হয়তো একটু ভুল হবে, বেশিরভাগই নিজেরা সিদ্ধান্ত নিতে পারে না, মানে নিজেদের সিদ্ধান্ত নেয়ার মতো সেই ধরনের ক্যাপাসিটি এই দেশগুলোর নেই। আমি এটা এইভাবে বলতে পারি, যদি আপনাদের খারাপ না লাগে আর কি। এখানে হয়তো তুরস্ক কিছুটা আছে, নিজে সিদ্ধান্ত নিতে চায়, কিন্তু তাও পুরোপুরি যে পারে সেটা আমি বলবো না। তো এখানে এই যে বৈঠকটি হচ্ছে, এই বৈঠকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আছেন, রাষ্ট্রপ্রধানরা বলতেছি, পররাষ্ট্রমন্ত্রীরা আছেন, কিন্তু এখান থেকে ভালো কোনো কিছু যে বের হবে এটা আমার কাছে মনে হয় না। যদিও চেষ্টা করছে তারা, আপ্রাণ চেষ্টা করছে যে তারা একটা কি বলে নিরাপত্তা শক্তি, নিরাপত্তা বলয় তৈরি করতে, কিন্তু জর্ডান, এখানে জর্ডান তো পুরোপুরি হচ্ছে আমেরিকা এবং ব্রিটেনের একেবারে স্যাটেলাইট রাষ্ট্র। সে কতটা আসবে বা তাকে আসলে এই গোয়েন্দা তথ্য শেয়ারের ক্ষেত্রে কতটা বিশ্বাস করতে পারবে সেটা একটা বিষয়। তারপরে আবার হচ্ছে সিরিয়া ঠিক আছে, কিন্তু ইরাক কতটা আসবে, লেবানন কতটা আসবে, এগুলো সহজ না। তারপরেও অনেকেই চেষ্টা করছে। আমেরিকার লাগাম কি কখনো লাগবে না? লাগবে, তবে সময় লাগবে। সিরিয়ার চলমান পরিস্থিতিতে তুরস্ক একাই ক্ষমতাসীন জুলানি বাহিনীর পক্ষে, কিন্তু রাশিয়ার পরিকল্পনা অবস্থান কি? রাশিয়া এই মুহূর্তে আমি বলতে পারি, যেটা মনে হয় যে রাশিয়া এই মুহূর্তে মোটামুটি চুপচাপ আছে। তবে রাশিয়া চাইছে যে তার যে স্বার্থ, সেই স্বার্থ যদি জোলানি সরকার পুরোপুরি মেনে নেয়, তাহলে হয়তো রাশিয়া জোলানি সরকারের পক্ষে দাঁড়াতে পারে। সেই স্বার্থটা হচ্ছে এই লাতাকিয়া এবং তার্তুস অঞ্চলে রাশিয়ার যে সামরিক ঘাঁটিগুলো ছিল সেগুলোকে আবার নতুন করে পুরোপুরি রাশিয়ার কন্ট্রোলে ছেড়ে দেওয়া। এখন এখান থেকে যদি এখানে পুরোপুরি আগে নিজের কন্ট্রোলে না নিয়ে যদি জোলানি সরকার রাশিয়াকে দিয়ে দেয়, তাহলে সেটার মাধ্যমে এই অঞ্চলে থাকা এই যে আলেভি গ্রুপগুলো বা নুসাইরি গ্রুপগুলো আছে তারা আরো শক্তিশালী হবে, এই জন্য এদেরকে দিচ্ছে না। পরবর্তী সুপার পাওয়ার বলে ইসরায়েল, ইসরায়েল হবে, সেটা কি সম্ভব? আমি জানি তুর্কি ইসরায়েল থেকে অনেক শক্তিশালী। দেখুন, পরবর্তী সুপার পাওয়ার কে হবে এটা এই মুহূর্তে কেউই বলতে পারবে না। পরবর্তী সুপার পাওয়ার যদি আপনি একটা রাষ্ট্রকে সুপার পাওয়ার বলেন তাহলে সেটা হতে পারে চীন, আর যদি অনেকগুলো রাষ্ট্রকে সুপার পাওয়ার বলেন তাহলে অনেকগুলো রাষ্ট্র তো এখন সুপার পাওয়ার হিসেবে আছেই। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।